যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে আর 2025-এ ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন সাজেশন শেয়ার করছি, সেটা হচ্ছে অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান। অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, এটার first unit test suggestion share করছি। 100% মিলবে যদি তুমি আমার এই ভিডিওটা মন দিয়ে দেখো, 100% গ্যারেন্টি দিয়ে বললাম। দেখো, তোমাদের পরীক্ষা যে এই যে টেস্ট পরীক্ষাগুলো হবে স্কুলে, এগুলো কিন্তু আলাদা নিয়মে হয়। মানে <clears throat> বোর্ডের যে পরীক্ষা 2026-এ যে তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে, সেটা কিন্তু আলাদা নিয়মে হয়। একটা প্রশ্নপত্র যেটা সবাই এক প্রশ্নে কিন্তু পরীক্ষা দেবে, সবাই এক প্রশ্নে পরীক্ষা দেবে, ক্লিয়ার? তো ওটার একটা নিয়মে পরীক্ষা হয়, ওটার একটা আলাদা সাজেশন, ক্লিয়ার? কিন্তু এখন যে তোমরা পরীক্ষাগুলো দেবে স্কুলে স্কুলে, এই পরীক্ষার সাজেশন একদম আলাদা, একদম মানে আকাশ পাতাল, আকাশ পাতাল পার্থক্য থাকবে, আকাশ পাতাল। তাহলে কিভাবে তুমি পড়লে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবে, কিভাবে পড়লে? আমি তোমাদের সেই গোপন রহস্যটা বলে দিচ্ছি। 100% এই শুধু এই অঙ্ক, জীবনবিজ্ঞান এই সাবজেক্টের ক্ষেত্রে যেভাবে বলছি সেটা তো অবশ্যই, কিন্তু এই একই রুলস বাকি সাবজেক্টের ক্ষেত্রেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে। কিভাবে? দেখো, তোমাদের যে পরীক্ষাটা হবে, এই যে এখন যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু তোমাদের স্কুলে হবে, মানে তোমার বন্ধুর স্কুল বা তোমার স্কুল, প্রত্যেকটা স্কুলের পরীক্ষা কিন্তু প্রশ্নপত্র দেখবে, মিলিয়ে দেখবে, আলাদা আলাদা। ক্লিয়ার? কেন আলাদা হলো? কারণ তোমাদের এই পরীক্ষাটা হচ্ছে স্কুল ভিত্তিক। ক্লিয়ার? কিন্তু 2026-এ যে মাধ্যমিক পরীক্ষা দেবে সেটার প্রশ্ন কিন্তু এক হবে, মানে ওটার একটাই প্রশ্ন যেটা সবাই তোমরা একই প্রশ্নে পরীক্ষা দেবে। ক্লিয়ার? তাহলে এখন কিভাবে পড়লে তুমি 100% কমন পাবে, স্কুলের টপ হতে পারবে, আমি তোমাদের বলে দিচ্ছি। অঙ্কের যে টিচার আছে, জীবনবিজ্ঞানের যে টিচার আছে, ভৌতবিজ্ঞানের যে টিচার আছে বা ম্যাডাম আছে, স্যার বা ম্যাডাম, তারা তোমরা দেখবে প্রত্যেকটা ক্লাসে কি কি বিষয় পড়িয়েছে, নাম বলে দিয়েছে, এই এই বিষয়গুলো আজকে পড়াবো, ওই ওই বিষয়গুলো পরীক্ষার জন্য বলেও দিয়েছে। তুমি যদি নজর না রাখো তাহলে একটু ভালো করে খোঁজ খবর নেবে বা তোমার খাতাটা খুলে দেখো, সেই খাতার মধ্যে কি কি পড়িয়েছিল, কি কি অঙ্কে কি কি পড়িয়েছিল, কি কি অঙ্ক করতে দিয়েছিল, বলে দিয়েছে সাজেশান, পরীক্ষা এগুলো দিব, ওগুলোই তোমার 100% আসবে। জীবন বিজ্ঞানের ক্ষেত্রে জীবন বিজ্ঞান টিচার বা ম্যাডাম যে যে পড়িয়েছে, বলে দিয়েছে, সাজেশন দিয়েছে, ওগুলোই তোমার আসবে। ভৌতবিজ্ঞান যে যে স্যার বা ম্যাডাম যে যে পড়িয়েছে বিষয়গুলো, সেগুলোই আসবে। এখন তোমার প্রশ্ন হচ্ছে, স্যার আপনি তাহলে কি আমাদেরকে দেবেন না?
আমি তোমাদের বলছি, আমি যে প্রশ্নগুলো দেব সেগুলো পড়ে তোমার সময়টাই নষ্ট হবে, একটাও একটাও মিলবে না। কেন? কারণ পরীক্ষাটা আমি নেব না, পরীক্ষাটা তোমার টিচার নেবে, মানে স্যার বা ম্যাডাম। স্কুলের সাজেশন আলাদা, আর হচ্ছে বোর্ডের সাজেশন। মাধ্যমিক ফাইনাল, মাধ্যমিকে যেগুলো আমরা শেয়ার করি বা উচ্চ মাধ্যমিকে বা মাধ্যমিক বলো, এই যে এত সাজেশন তোমরা পাচ্ছ সেগুলো 100% মিলবে। এই জন্যই মিলবে কারণ সেটার সাজেশন একটা আলাদা, পড়াতে পড়াতে তার একটা প্রশ্ন এমন একটা নিয়মে সাজেশন হয়। কিন্তু স্কুল ভিত্তিক যেগুলো সাজেশন সেগুলো স্কুলের টিচার বা ম্যাডামের উপরই তোমাকে ডিপেন্ড করতে হবে। কেন? কারণ আমরা পড়াই না, পড়াবে কিন্তু তোমার সেই টিচার বা ম্যাডাম। কী কী বিষয় পড়িয়েছে, কিভাবে পড়িয়েছে, কারণ তোমাকে কিভাবে পড়ালে তোমার মাথার মধ্যে ঢুকবে আস্তে আস্তে, কারণ হঠাৎ করে একবারই পড়াতে পারবে না, কারণ তোমাদের সেই বিষয়টা বোঝার ক্ষমতা দরকার। তো সেই টিচার বা ম্যাডামই কিন্তু বুঝতে পারবে যে আমার ক্লাসে কতগুলো স্টুডেন্ট আছে, কিভাবে পড়লে তারা আস্তে আস্তে জিনিসটাকে ক্যাপচার করতে পারবে। তাই যেভাবে পড়িয়েছে, যে বিষয়গুলো পড়িয়েছে, দেখো কোনো বিষয় আছে খুব কঠিন, কোনো বিষয় আছে সোজা। তো আস্তে আস্তে সোজা থেকে কঠিন পড়ালে, কারণ আমরা পড়াই, আমরা জানি কীভাবে স্টুডেন্টদেরকে কীভাবে মাথার মধ্যে জিনিসটাকে ঢুকাতে হয়, ঠিক আছে? এটাই বলতে চাচ্ছি তোমাদের, সেই অঙ্কের টিচার, জীবন বিজ্ঞানের, ভৌত বিজ্ঞানের টিচার কীভাবে পড়িয়েছে, কী কী পড়িয়েছে, সাজেশন দিয়েছে, তোমরা ভালো করে খোঁজখবর নাও, তোমার খাতাটা খুলে দেখো, ওগুলোই একদম 100% আসবে। এবার আমি 10টা প্রশ্ন দিয়ে দিলাম, দিয়ে দিতে পারি, কিন্তু কোনো লাভ নেই, পড়লে সময় নষ্ট করলে রাত কী করে আলটিমেটলি পরীক্ষা দেখলে কমন পেলে না, লাভ হলো? লাভ হলো না। তাহলে কেন কেন কমন পেলে না? কারণ যে যে বিষয়গুলো তোমার টিচার বা ম্যাডাম পড়িয়েছে সেই বিষয়গুলো বলে দিয়েছে যে এই বিষয়গুলো পড়, এবার এই এই ইউনিট টেস্টে এগুলো হবে, তারপর ইউনিট টেস্টে এটা হবে। এই যে বিষয়গুলো, এটা তোমার স্যার বা ম্যাডামই বলতে পারবে। ক্লিয়ার? তো প্রশ্ন কোনটা আসবে, কিভাবে পড়িয়েছে বলে দিয়েছে, তোমাদের সেই প্রশ্নটা আসবে। ভালো করে খোঁজখবর নিয়ে দেখো, নিজে একটু মনে করার চেষ্টা করো কি কি পড়িয়েছে স্যার বা ম্যাডাম স্কুলে, বোর্ডে কি লিখিয়েছে, ওগুলোই আসবে, 100% ওগুলোই আসবে। এটাই হচ্ছে তোমার গোপন রহস্য। তো বুঝতে পারলাম? ভালো করে খোঁজ খবর নাও, নিজের খাতাটা খুলে দেখো কি কি পড়িয়েছে, বলেও দিয়েছে সাজেশান, এগুলো এগুলো আসবে, ওগুলো মানে ওগুলো ওগুলোই আসবে, 100% ওগুলোই আসবে। এটাই হচ্ছে তোমার অরিজিনাল সাজেশান। বুঝতে পারলাম? এই অরিজিনাল কথাটা যদি কানের মধ্যে না ঢোকে তাহলে করার কিচ্ছু নেই, শুধু সময়টাই নষ্ট হবে। তো বুঝতে পারলাম? অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে যেমন এই রুলস খাটে, বাকি সাবজেক্টের ক্ষেত্রেও একই রুলস। টিচারের উপর ডিপেন্ড করতে হবে। স্কুলের সাজেশন মানে স্কুল সিলেক্ট করবে, স্কুলের উপর ডিপেন্ড করতে হবে। ক্লিয়ার? বোর্ডের সাজেশন নিতে হলে তুমি 100% সে তুমি আমি যেগুলো বলবো বা আরও অন্যান্য টিচার যে বলবে সেটার উপর তুমি ডিপেন্ড করতে পারবে, কিন্তু স্কুলের সাজেশান স্কুলের টিচারই বেস্ট। ক্লিয়ার? কারণ ওগুলোই আসবে।